Ball back for his team. That's what I do like about this
Lira, তুমি
হ্যাঁ,
Brazil side.
Brazil দলে এসে পড়ো।
না,
কেন
Everybody has to pull their weight, has to do their job.
আমি আর্জেন্টিনার পথেই থাকবো।
And it is a
ব্রাজিলে এসে পড়ো? ব্রাজিল কত সুন্দর, হলুদ গেঞ্জি, নীল প্যান্ট।
have the ball.
তাও আমি আর্জেন্টিনার পথেই থাকবো।
লাভ কি আর্জেন্টিনা করে? আর্জেন্টিনা তো পচা দল।
আর্জেন্টিনা তাও ঠিকটা।
হ্যাঁ,
আর দেখো, একটা তো তালই। আমি ব্রাজিলের পথে জীবনে যাব না, আমি আর্জেন্টিনার পথেই স্বাধীন থাকবো।
কেন? আর্জেন্টিনা, আর্জেন্টিনার চেয়ে ব্রাজিল সুন্দর না?
ব্রাজিল থেকে আর্জেন্টিনা সুন্দর।
তাই তো ব্রাজিলের প্লেয়ার কালো হইলে হয়েছে কি, ওরা তো খেলে সুন্দর,
হুম, ব্রাজিল থেকে বেশি সুন্দর আর্জেন্টিনা। আর্জেন্টিনা খেলা ভালো।
খেলাও ভালো। তুই কয়টা কার সাথে খেলা দেখছ, কোন দলের সাথে?
হুম, আমি আর্জেন্টিনার সাথেই থাকবো এবং কি করবো।
আর্জেন্টিনাই করবা?
হুম, আর্জেন্টিনার সাথে থাকবো। আর্জেন্টিনা,
আজকে তো আর্জেন্টিনার খেলা আছে। কার সাথে বলো তো?
Maybe get at him. Big switch we just saw from Marquinhos, very well played.
কার সাথে?
আমি আর্জেন্টিনার সাথেই থাকবো।
আর্জেন্টিনার সাথেই থাকবা।
হুম,
আজকে তো নেদারল্যান্ড জিতে যাবে।
নেদারল্যান্ড ছাড়ো, আমি শুধু আর্জেন্টিনার পথে।
নেদারল্যান্ড ছেড়ে দিব?
নেদারল্যান্ড ছাড়ো,
নেদারল্যান্ড তো আজকে আর্জেন্টিনাকে গোল দিবে।
নেদারল্যান্ড ছাড়ো, আমি তো চাই আর্জেন্টিনাতে।
আর্জেন্টিনাকে? আর্জেন্টিনা যদি হেরে যায়
তোমার মাথা নষ্ট হচ্ছে।
আমার মাথা নষ্ট হয়েছে। কেন?
আমি এখনো থাকবো আর্জেন্টিনার মধ্যে আর তরবো ও আর্জেন্টিনার মধ্যে।
লিবা তো ব্রাজিলে চলে আসবে বলছে।
না মানে না, লিবাও আসবে না। লিবাটা আমি জিজ্ঞেস করছি, লিবা না তো এসছে, জীবনও আসবে না বলছে। আমি তো একদিনও আসবো না ব্রাজিলের পথে, আর ভুলেও না।
তাই বলেও না?
হুম,
আয় হায়, তাব্বু যে ব্রাজিল করি।
তা আমি ব্রাজিলের পক্ষে না,
তোমাকে তোমাকে ওই যে কাচ্চি খাওয়াবো ব্রাজিলে আসলে। ব্রাজিল দলে এসে বড় আবার কাচ্চি খাওয়াবো, কাচ্চি ভাইয়ের।
আমার ব্রাজিলও চাই না, আর্জেন্টিনা চাই,
ব্রাজিলও চাও না?
ব্রাজিলও চাই না, এমনকি কাচ্চিও চাই না। আমি শুধু আর্জেন্টিনাতে আমি ব্রাজিলটাও চাই না, টাচিও চাই না, শুধু আর্জেন্টিনাতে আমি জিততে দেখতে চাই।
কাচ্চিও খাবা না? জিততে দেখতে চাও?
হুম, আর্জেন্টিনা।
আয় হায়।